সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি জাতীয় মাছ আর জাতীয় ফুলের কম্বিনেশনে শাপলা ইলিশ। এভাবে করে একবার ট্রাই করে দেখবেন, কম তেল মশলায় ইলিশ রান্না কিন্তু খেতে ভীষণ মজা হয়। এজন্য এখানে আমি কিছু শাপলা নিয়েছি আর নিয়েছি একটি ইলিশ মাছ। এখন মাছটাকে আমি আমার সুবিধা মতো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছটাকে কেটে নেবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটা আপনারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাছটাকে কেটে নিয়েছি, এবারে মাছটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিব। মাছটাকে ক্লিন করে নিয়ে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 2 কোয়া রসুন। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে এবার তুলে নিচ্ছি। এখন অন্য একটা কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবারে এখানে মাছগুলো ভেজে নিব। আজ আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি রান্না করার জন্য, আর মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, এপিট ওপিট করে 2 মিনিটের মতো একটু ভেজে নিলেই কিন্তু মাছগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। দেখুন, মাছের একটা পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি উল্টে দিচ্ছি আর অপর পাশটাকেও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। আজকের রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করব, আর আমাদের এলাকায় কিন্তু এভাবেই শাপলা ইলিশ রান্না করা হয়ে থাকে। আপনাদের কার এলাকায় কিভাবে রান্না করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি করে দিয়েছি যাতে করে ঝোলের পানিটা কিছুটা সময় একটু জাল হয়, এতে করে তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। এখন অপেক্ষা করছি ঝোলের পানিতে বলক আসার জন্য আর ঝোলটা কিছুটা কমে যাওয়ার জন্য। বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে এখন এখানে ওপর থেকে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে রাখা শাপলা। শাপলা এভাবে পানির উপরেই দিতে হবে, কেননা শাপলা কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর এখন তরকারির মশলাটা রেডি করব। প্রথমেই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা নিয়ে নিলাম, আর নিয়েছি সামান্য অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে সব কিছু একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নিলাম। এটাকে আমাদের অঞ্চলে বলা হয় ফোড়ানি বাটা, আপনারা কি বলে থাকেন তা কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন, আমার ঝোলে কিন্তু অনবরত বলক আসতে শুরু করেছে। এখন এখানে আগে থেকে যে মশলাটা বেটে নিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর মশলাটা দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু ইলিশ মাছটা খুবই নরম মাছ, তাই এখানে অবশ্যই একটু সাবধানতার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। আর এই মশলাটা দিয়ে বেশ কিছুটা সময় একটু জাল করে নিব 2-3 মিনিটের মতো। এতে করে মশলাটা ঝোলের ভিতরে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। রেডি হয়ে গেল আমাদের গরম গরম শাপলা ইলিশ। এভাবে অল্প তেল মশলায় একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এভাবে রান্না করলে ইলিশের ঘ্রাণটাও কিন্তু অটুট থাকে। ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।